Happy birthday to you ji. Cake shake है तो फिर बुलाओ जी। ऐसे ही तुम बुढ़े होते रहोगे, हमको उससे क्या मतलब बताओ जी। हैप्पी बर्थडे टू you, हाँ जी।
প্রথমে ক্যাপশন দেখে বুঝেই গিয়েছেন যে আজকে বার্থডের ভিডিওটি আসতে চলেছে। আজকে আমার ছোট বোনের বার্থডে উপলক্ষে সারাদিন কী কী করলাম ওটাই এই ভিডিওর মাঝে তুলে ধরার চেষ্টা করব। সকালে ঘুম থেকে ওঠার পরেই ছেলে মেয়ের জন্য নাস্তা তৈরি করতেছি। সকালে আজকে রুটি ভেজে নিচ্ছি, রুটি খাবো, রুটি আর ডিম ভাজি করে নিব। ছেলে মেয়েও আজকে রুটি আর ডিম ভাজি দিয়েই খেয়ে নিবে। দুইটা ডিম ভেজে নিব সঙ্গে। ছেলে মেয়ে আজকে ডিম দিয়ে রুটি ভাজি দিয়ে খেয়ে নেবে। আজকে আর ছেলে মেয়ের জন্য পরোটা এক্সট্রা করে ভেজে দিলাম না। ছেলে মেয়ে বলতেছে আজকে রুটিই খাবে বলে, জিজ্ঞাসা করছি যে পরোটা ভেজে দিব নাকি। মেয়ে বললো আচ্ছা আজকে পরোটা ভেজে দিতে হবে না, আজকে রুটি দিয়েই নাকি সকালে নাস্তাটা করে নেবে ছেলে মেয়েও আমিও। প্রতিদিন তো আর এক রেগুলার এক নাস্তা বা এক খাবার খেতে ভালো লাগে না, সেই জন্য আজকে রুটি বানিয়ে ফেলছি। ভাত নুডলস এগুলো বাচ্চারা প্রতিদিন খেতে চায় না। এই যে খাওয়া দাওয়ার পরে বার্থডে গার্ল চলে আসছে, যার বার্থডে, আমার ছোটো বোনের আজকে বার্থডে, ও চলে আসছে আমাদের নিয়ে যাওয়ার জন্য। ছেলে মেয়েকে রেডি করিয়ে দিয়েছি, নিজেও রেডি হয়ে এই যে সিঁড়ি দিয়ে নিচে নেমে যাচ্ছি। আর বার্থডে যেহেতু কী কিনবো কী কিনবো ভাবনা চিন্তা করার পর একটা ঘড়ি কিনলাম, যেহেতু বোনের বার্থডে কোনো কিছু তো নিয়ে যেতে হবে। আর প্রয়োজনীয় জিনিসই দিচ্ছি, যেহেতু স্কুলে যাওয়া আসা করে ঘড়িটাই কিনলাম, ওর প্রয়োজনে লাগবে ঘড়িটা, কাজেও লাগবে, সেই জন্য হচ্ছে ঘড়ি কেনা হয়েছে। আমার বোনই ঘড়িটা পছন্দ করে নিয়েছে। তারপর এই যে ঘড়ি কেনার পরই বাসায় চলে আসছি। আসার পরে আম্মু পায়েস রান্না করতেছে, পায়েস রান্নাটাও কমপ্লিট হয়ে গিয়েছে। এসে দেখতেছি আমি নাড়াচাড়া করলাম, পায়েস রান্নাটা হয়ে গিয়েছে। এদিকে বিরিয়ানি রান্নাটাও হয়েছে, বিরিয়ানি রান্না পায়েস রান্না সব কিছুই রান্না দেখি এসে দেখি কমপ্লিট হয়ে গিয়েছে। যার বার্থডে তার হচ্ছে ফ্রেন্ডগুলো সবগুলো ফ্রেন্ডই চলে আসছে। আসার পরে এই যে যেখানে কেক কাটবো এখানে ডেকোরেশন করার জন্য বেলুন টেলুনগুলো ফুলিয়ে নিচ্ছে, যেখানে কেক কাটবে ওইখানে রেডি করার জন্য। আমাদের আর বেলুন টেলুন ফোলানো লাগলো না, ওরা এসেই করে নিচ্ছে। যেখানে কেক কাটবো ওইখানে ডেকোরেশন করে এসে ওরা কয়েকটা ফ্রেন্ড একসঙ্গে খাবার খেতে বসে গিয়েছে। আর সঙ্গে হচ্ছে আমার মেয়েও খেতে বসে গিয়েছে তার খালামণির সঙ্গে। বিকেলে কেক কাটবে, কেকও নিয়ে আসা হয়েছে। তারপর এই যে ছেলে মেয়েকে রেডি করিয়ে দিয়েছি, এখন হচ্ছে ওরা কেক কাটবে। উপরে গিয়ে কয়েকটা ছবি টবি তুলে কয়েকটা ভিডিও মিডিও করে আসার পরেই তারপর ওরা কেক কাটবে। ছেলে মেয়েকে নিয়ে আমার বোন উপরে আসছে, ওরাও কিছু ছবি টবি উঠিয়ে নিচ্ছে, ওর ফ্রেন্ডের সঙ্গে ছবি টবি ওঠাচ্ছে। এদিকে আমার মেয়েরও কিছু ভিডিও ক্লিপ নেওয়া হলো, ছেলেরও কয়েকটা ছবি টবি তোলা হলো। কিন্তু আমার ছেলে ছবি উঠতে চায় না, ও ছবি ওঠার সময় অনেক রকম বাহানা, ও হচ্ছে যে শোলা নিয়ে খেলতেছে, ও ছবি উঠবে না, চলে যায় এদিক ওদিক চলে যায়, ছবি উঠতে চায় না। মেয়েকে কয়েকটা ভিডিও ছবি তুলে নিলাম। এই যে বার্থডে গার্লও রেডি হয়ে গিয়েছে, বার্থডে গার্ল ব্যস্ত তার ফ্রেন্ডের সঙ্গে, সে ছবি উঠতে চাচ্ছে না। তারপর জোর করে আমার মেয়ের সঙ্গে দুটো ছবি তুলিয়ে নিলাম। এই যে কেক, বার্থডে গার্লের কেক, কেকটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে আপনারা জানাবেন। রেগুলার যেইখান থেকে আমার ছেলে মেয়ে আমার কেক যেখান থেকে দরকার হয় নেই ওইখান থেকে, আজকের মতো ওইখান থেকেই কেক নেওয়া হয়েছে। জাদ্দিস মোড়ে ক্যাপ অ্যান্ড কেকের দিকেই হচ্ছে কেকটা নেওয়া হয়েছে। আর এই কেকগুলো এত মজা খেতে, কি বলবো, বাচ্চাদের খাওয়ানো কোনো ক্ষতি নেই, বাচ্চারাও খেতে পারবে। আমার ছেলে মেয়ের তো এই কেকগুলো খুবই পছন্দ। এই 1 পাউন্ড কেক আমার ছেলে মেয়েরই লাগে, এরকম এক অবস্থা। তারপর ওই যে কেকগুলো ভালোর জন্যই ছেলে মেয়ে মজা করে খেতে চায় আর খেতে পারে। আর এই যে কেক কাটার জন্য প্রস্তুতি নিচ্ছে, যেখানে কেক কাটতে চেয়েছিল ওইখানে আর কেক কাটা হলো না। আমার দুই ছেলে, আমার ছেলে আর আমার বোনের ছেলে বেলুন টেলুনগুলো ফাটিয়ে শেষ করে দিয়েছে যেখানে ডেকোরেশন করেছে। তারপরে যে বিছানার পরই কেক কাটতেছে, ওইখানে আর কেক কাটা হলো না। আমার বোন একটু মন খারাপ করতেছিল, ডেকোরেশন করেছে ওইখানে কেক কাটবে, ওইখানে আর কেক কাটতে পারলো না, বিছানার পরে কেক কাটছে। আর আমার বোনের জন্য একটা ঘড়ি নিয়ে আসছি আমি, ওটাই এখন দিচ্ছি। ঘড়িটা কেমন হয়েছে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। যেহেতু আমার বোন স্কুলেও যায় সেই জন্য কাজে লাগবে, সেই জন্য আমি ঘড়িটাই ওকে গিফট করেছি, অন্য কিছু আর কিনে দেইনি। ঘড়িটা নাকি আমার বোনেরও পছন্দ হয়েছে সেটাই বলতেছে, খুবই নাকি তার পছন্দ হয়েছে। সবাই কেক মেক কাটার পরে সবাই চলে গিয়েছে তার ফ্রেন্ডরা। তারপরে রাতে যে আমার আব্বু হচ্ছে আমার ছেলে মেয়েকে নিয়ে বেড়াতে নিয়ে গিয়েছিল, যাওয়ার পরে এই যে ছেলে মেয়ের জন্য আইসক্রিম কিনে নিয়ে আসছে, ওইটাই খাচ্ছে ছেলে মেয়ে। ওইখানে আর গেলে না আমার ছেলে মেয়ে তার নানা নানির আহ্লাদে আমার কথা একটাও শোনে না। আজকের মতো ভিডিওটি এইখানে শেষ করলাম। আর নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে আবারও আসার চেষ্টা করবো। আল্লাহ হাফেজ।